ফিজা মেকি হেসে বলে। সাব্বির থতমত খেল। গতকালের কথা স্মরণ হতে বুঝতে পারে ট্রিনা এসেছিল, এই জন্যই স্যার রেগে আছে। সাব্বির দাঁত দ্বারা জিহ্বা কাটে, মাথায় হাত দিয়ে আফসোস করে বলে।
Oh shit.
এরপর দ্রুত নিজের রুমের দিকে চলে গেল। ফিজা তীক্ষ্ণ দৃষ্টিতে দেখে সাব্বিরের হন্তদন্ত হয়ে ছুটে যাওয়া। এরপর নিজেও রুমে চলে এলো। আবরাজ তখন ওয়াশরুমে হয়তো। ফিজা হাতের ট্রেটা একটা টেবিলের উপর রাখে। এরপর ফোন হাতে নিয়ে থাই ঠেলে ব্যালকনিতে এলো। বাড়িতে কল করে মায়ের সাথে বোনের সাথে কথা বলে, যদিও সেখানে তখন সন্ধ্যা। এরপর কল কাটতেই আবরাজের কণ্ঠস্বর ভেসে এলো।
সুগন্ধি ফুল, এদিকে এসো।
ফিজা রুমে এসে দেখলো আবরাজ শুধু একটা টাওয়াল পরে দাঁড়িয়ে আছে। ফর্সা শরীরে অল্প অল্প পানির বিন্দু চিকচিক করে। চওড়া বুকখানায় একটা পশমেরও চিহ্ন নেই। পাশের পেশিগুলো ফুলে ফেপে রয়েছে। ফিজার হাত থেকে আবরাজ ফোনটা বিছানায় ছুঁড়ে ফেলতে ফিজার ধ্যান ভাঙে। আবরাজ ফিজার ডান হাত টেনে ওয়াশরুমের দিকে হাঁটা ধরে বলে উঠল।
চুল শ্যাম্পু করতে হবে সুগন্ধি ফুল।
আবরাজ বাথটবে বসে। ফিজা কোনো কথা না বলে শ্যাম্পু দিয়ে আবরাজের চুলে লাগিয়ে দেয়। একটু একটু অনুশোচনাও হয় নিজের কাজের জন্য। ভাবে এমনটা আর কখনো করবে না। কথা দিয়ে আঘাত করবে যত দিন না বিয়ের দিন রাতের কেন তাকে ফেলে চলে এসেছিল এটা সম্পূর্ণ ক্লিয়ার করছে। নিজের গায়ে ঠান্ডা পানির ঝাপটা পেতেই ফিজা চমকে আবরাজের চুলে খামচে ধরল। দাঁতে দাঁত চেপে বলে উঠল।
একদম অসভ্যতামি করবেন না আবরাজ।
করব।
আমি শাওয়ার নিয়েছি একবার,
ফিজা কণ্ঠ খাদে এনে বলল। আবরাজ সাথে সাথে আবদার করে।
আবার নাও আমার সাথে।
গতকাল করেছি।
সেটা ইচ্ছে করে নয়।
আপনি জোর করেন কেন? আমি আমার প্রশ্নের উত্তর পেয়ে গেলে আপনার জোর করতে হবে না। উত্তরটা খারাপ ভালো যাই হোক।
আবরাজ শুনে কিছু না বলে ফিজাকে নিজের কোলের উপর বসিয়ে শক্ত করে জড়িয়ে ধরে, গভীর করে বাঁধন। ফিজা জোর করে না, সেভাবে পড়ে থাকে।
ভালোবাসি কিনা জানা নেই, বাট তোমার জন্য যা ফিল করি আমি, তা আগে কখনো কোনো মেয়ের জন্য করিনি। এটা নিয়ে আমি নিজের সাথে ফাইট করছি। I want you and I need you at any cost.
তীব্র থেকে তীব্র হয় আবরাজের হাতের স্পর্শ। ফিজার গায়ে শুয়ে থাকা হাতটা ফিজাকে বড্ড জ্বালাচ্ছে। ঠোঁট ছুঁয়ে যাচ্ছে তর্জনী আঙ্গুল। সে আবরাজের শরীরের সঙ্গেও লেপ্টে রয়েছে। শরীরের অর্ধাংশ ভিজে গিয়েছে প্রায়। ঠান্ডায় মেয়েটা কাঁপছে। আবরাজের চুল থেকে হাত সরিয়ে গলা জড়িয়ে ধরে আরাম করে বসে। আবরাজ শান্ত দৃষ্টিতে তাকিয়ে বউয়ের দিকে। ফিজা ফিসফিস করে বলে।
নারী তার শখের পুরুষকে যতই ভালোবাসুক, আপনি যা দেবেন সেটাই তার কাছ থেকে ফেরত পাবেন।
আমি তোমায় অবহেলা করেছি, তুমি কেন তবে আমায় ছেড়ে গেলে না?
ফিজা হাসে। ফ্যাকাশে ঠোঁটের সেই হাসি আবরাজের নিকট দারুণ লাগে। একটু ছুঁয়ে দিতে ইচ্ছা করে। মুখ এগিয়ে নিয়েও আলতো স্পর্শ করল। ফিজা মুখ ঘুরিয়ে অন্যদিকে তাকিয়ে বলে উঠল।
ছেড়ে যাব। আমি আপনাকে আমার স্থানে দাঁড় করাবো আর অনুতপ্তের অনলে পোড়াবো, এবং সেটাই হবে আপনার ভুলের শাস্তি।
তুমি বড্ড বোকা সুগন্ধি ফুল।
আবরাজ আফসোস করে বলে। ফিজা ঠোঁটের কোনায় হাসি ঝুলিয়ে জবাব দেয়।
বোকা ভালো।
অথচ মেয়েটা তাকে নাকে দড়ি বেঁধে ঘোরাচ্ছে, বারবার তাকে শিখিয়ে দিচ্ছে আবরাজ খানের বউ মিসেস আবরাজ খান সে, অতঃপর সাবধানে তাকে আয়ত্তে নিতে হবে, কিন্তু এখনও যেন পারছে না নিতে। আবরাজ বউয়ের ওষ্ঠদ্বয় আবারও চুমু খায়, বলে।
যাও, 1 ঘন্টা তোমাকে আর ডিস্টার্ব করব না। ফার্স্ট রেডি হয়ে নাও, বেরোতে হবে আমাদের।
ফিজা ভেজা কাপড়ে লজ্জায় পড়ে দ্রুত স্থান ত্যাগ করলো। আবরাজ বউয়ের পেছনের ভেজা অবয়বের দিকে তাকিয়ে হেসে বলে উঠল।
নারী, তোমার কত রঙের রূপ, আমি তোমার সব রঙের সঙ্গে মিশে একাকার হতে চাই।
নিজের সর্বনাশ নিজের হাতেই করলেন তবে।
ফিজা ওয়াশরুমের দরজায় দাঁড়িয়ে উকি দিয়ে বলে। আবরাজ শব্দ করে হাসে। বহুদিন পর এমন হাসি এই পুরুষের মুখে বিরল। বেশ ভালো লাগলো হাসি মুখর আবরাজ খানকে। আবরাজ হাসতে হাসতে হঠাৎ গম্ভীর হয়ে বলে।
এতেও যদি তোমায় পাওয়া যায়, নিজের সর্বনাশ না হয় মেনে নিলাম।
সাদা রঙের একটা পার্টি ড্রেস পরেছে ফিজা। চুলগুলো খোপা বাঁধা, কিছু চুল এলোমেলো কানের পাশ দিয়ে বেরিয়ে, ঠোঁটে হালকা করে গোলাপি লিপস্টিক। অল্প স্বল্প সাজে দ্বিগুণ অসম্ভব সুন্দরী হয়ে উঠেছে এই নারীর সৌন্দর্য। ফিজা রুম থেকে বেরিয়ে আসতেই আবরাজ সোফা ছেড়ে উঠে দাঁড়ালো। পাশে সাব্বির কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলছিল। স্যারের রেসপন্স না পেয়ে সামনে তাকিয়ে তার স্যারের অবস্থা দেখে মাথা নিচু করে দাঁড়িয়ে থেকে বেরিয়ে গেল। ফিজা ব্যাপারটা লক্ষ্য করে আবরাজের কাজে বেহেয়া একটা উপাধি দিল। আবরাজ ফিজার ঠিক বরাবর দাঁড়িয়ে চোখে চোখ রেখে বলে উঠল,
My beautiful lady.
Fiza বোধহয় লজ্জা পেল, চোখ নত করে মিনমিনিয়ে বলে।
লেট হচ্ছে।
আবরাজ শুনল, বউয়ের হাতের ভাঁজে হাত রেখে বাড়ি থেকে বেরিয়ে এলো। গাড়িতে না বসে আবরাজ বউ নিয়ে বাড়ির পেছনের দিকে হাঁটা ধরল। ফিজা কিছুটা অবাক হলো, এদিকে কোথায় যাচ্ছে? কৌতূহল হয় আবরাজের থেকে দৃষ্টি সরিয়ে সামনে তাকিয়ে ফিজার মুখ হা হয়ে গেল। মানুষের সমাহার প্রচুর। অন্ধকারে তুষারপাতের মধ্যে কিছু সুন্দর করে লাইটিং করা সাজানো চোখ ধাঁধিয়ে দেওয়ার মতো। সুন্দর সুন্দর রমণী থেকে শুরু করে কত রকম বিদেশি মানুষ। এর মধ্যে একজন বেশ সুদর্শন ইয়াং দেখতে পুরুষ এগিয়ে এলো, যার গায়ে কালো স্যুট, দেখে বোঝা যাচ্ছে বাঙালি, বেশ সুদর্শনা, মোটা গোঁফ রয়েছে।
হ্যাঁ, মিসেস আবরাজ খান, জুবায়ের, জুবায়ের কবির। আবরাজ খানের ঘনিষ্ঠ বন্ধু বটে, আবার শত্রু।
জুবাইয়ের হাত বাড়িয়ে রেখেছে ফিজার দিকে হ্যান্ডশেক করার জন্য। ফিজা আবরাজের দিকে তাকিয়ে দেখল, ইচ্ছে নেই হাত মেলানোর। আবরাজ বুঝি মেলাতে দেবে? বউয়ের দৃষ্টি না পড়ে সে জুবাইরের হাতে সাথে হাত মেলালো। ঠোঁটের কোনায় অল্প স্বল্প বাঁকা হাসি রেখে বলল,
thanks, এসেছো, ভালো লাগলো।
ফ্রেন্ড তো, এসব বলো না। তোমার বউ কিন্তু চমৎকার।
আবরাজ জুবাইরের ধরে রাখা হাতের মুষ্ঠোয় হাতটা এতটাই চেপে ধরল যেন মটমট করে হাড়গুলো ভেঙে যাচ্ছে। কিন্তু এতেও জুবাইরের মুখভঙ্গির কোনো পরিবর্তন হলো না। বাঁকা হেসে আবরাজের দিকে তাকিয়ে কাছাকাছি গিয়ে দাঁড়ালো। ফিজা পাশে দাঁড়িয়ে থাকলেও মনোযোগ অন্যদিকে। জুবাইর ফিসফিস করে বলে।
সামলে রেখো, জুবায়ের কবিরের নজরে কিন্তু পড়ে গেল।
তুমি নিজের চোখটা সামলে রেখো, কখনো কোথাও খুলে পড়ে গেলে পরে নিজের গার্লফ্রেন্ডকে খুঁজে পাবা না। So be careful.
Abraj জুবাইরের হাতটা হঠাৎ উল্টো করে মোচড়ে দিয়ে বলে। জুবাইরের ব্যথায় চোখ লাল হয়েছে, তবুও মুখ দিয়ে টু শব্দ করল না। আবরাজের ভাবসাব এমন যেন সে কিছুই করেনি। হাসতে হাসতে জুবাইরের কাঁধে চাপড়ে সামনের দিকে চলে গেল। পেছনে জুবাইর নিজের হাতটা ছাড়া পেয়ে বাঁ হাতে ডান হাতের কবজি চেপে ধরে রাগে ফুঁসতে লাগলো। মূলত ত্রিনাকে সে আবরাজের থেকে দূরে সরিয়েছে।
আবরাজকে কষ্ট দেওয়ার জন্য। অথচ সে এটা জানতো না আবরাজ ত্রিনাকে কখনো বোন ব্যতীত অন্য নজরে দেখেনি। জুবাইর পেছনে দাঁড়িয়ে হিসহিসিয়ে বলে উঠল।
একবার ভুল করেছি, সেকেন্ড টাইম সেটা করব না। একবার আমি যেভাবে হোক তোকে জিততে কিছুতেই দিব না। No, never.
ফিজা ঘোরাঘুরি করে কথা বলে সবার সাথে বুঝতে পারলো এরা মূলত আবরাজের ফ্রেন্ড। ফিজা এত সময় সাব্বিরের সাথে ঘুরে ঘুরে সবার সাথে পরিচয় হলো। আবরাজ নিজের মতো সবার সাথে কথা বলছে, কিন্তু দৃষ্টি ঠিকই বাজ পাখির পালকের ন্যায় বইয়ের দিকে। ফিজা এখানে মিস্টার জি কে দেখে বেশ অবাক হলো। তার চেয়েও বেশ অবাক হয়েছে হাতের ব্যান্ডেজ দেখে, সাথে যদিও ত্রিনা রয়েছে। অগত্যা ফিজা তাদের দিকে এগোলো না। ফিজা সুযোগ বুঝে সাব্বিরকে আস্তে করে ডাকলো।
সাব্বির সাহেব,
Yes ma'am.
সাব্বির সাথে সাথে জবাব দিল। ফিজা জোর করে মুখে হাসি ঝুলিয়ে আবরাজের দিকে তাকিয়ে থেকে ঠোঁট দুটো নেড়ে জিজ্ঞাসা করল।
মিস্টার জি এর হাতে ব্যান্ডেজ,
সাব্বির চমকালো। এত মানুষের ভিড়ে এই সামান্য একটা জিনিস ম্যাডামের নজরে পড়তে হলো। যদিও উত্তরটা যে কোনো একটা মিথ্যা দেওয়া যায়, আমতা আমতা করে বলে।
আসলে ইয়ে মানে ম্যাম, আপনি এসব বুঝবেন না।
আপনি সত্যিটা বলুন।
ম্যাম, তারা মাফিয়া, কত শত্রু।
কিন্তু এটা শুধু একজনই করতে পারে।
ফিজা যেন দেখতে পাচ্ছে আবরাজ নিজের রিভলভারটা নিয়ে দাঁড়িয়ে আছে, সামনে মিস্টার জি এবং সাথে সাথে আবরাজ ট্রিগার চাপে। ফিজা চমকে উঠল। এটা সত্যি আবরাজ ছাড়া কেউ করেনি। সেদিন ওনার সামনে যাওয়া নিয়ে আবরাজ রেগে গিয়েছিল এবং তাকে বাড়িতে রুমে লক করে মিস্টার জি এর সাথে দেখা করতে গিয়েছিল আবরাজ। এখানে এটার মানে এটাই দাঁড়ায় তাদের মধ্যে আবারও দেখা হয়েছে এবং এই কাজ আবরাজ খান করেছে। ফিজার ভাবনার মাঝেই সাব্বির বলল।
ওই মানে মিস্টার জি আপনার নামে বাজে কথা বলেছিল, সেই জন্য স্যার রেগে।
ফিজা এতটা চমকানোর কথা ছিল তার চেয়েও বেশি অবাক হলো। বাজে কথা বলেছে আর এজন্যই গুলি করেছে। তাহলে সেদিন রাতে যে ফিজা এত বাজে কথা বলল, কাস্টমার দেখানোর কথা বলল, আবরাজ কি তবে কষ্ট পেয়েছিল, সেই জন্যই রেগে ল্যাপটপ ভেঙে ফেলেছে? ফিজার কাছে সব প্রশ্নের উত্তর এটাই, সেটা হচ্ছে হ্যাঁ। ফিজা আবরাজের দিকে অপলক তাকিয়ে রইল। যতটা বাজে ভেবেছে তার থেকে দ্বিগুণ বাজে এই পুরুষ। সামান্য কথার জন্য গুলি করে দিয়েছে। ফিজার মাথা ঘুরে হাতে হেসকা টানে ফিজার ভয় ধরল মনে, খামচে ধরল সামনের মানুষটাকে। বক্সে মিউজিক চলছে, অনেকে এর মধ্যে কাপল ড্যান্স শুরু করে দিয়েছে। আবরাজের দুই কাঁধে হাত রেখে ফিজা চারিদিকে দৃষ্টি বুলিয়ে পর্যবেক্ষণ করে নিল সম্পূর্ণটা। কোমরে জামার উপর দিয়ে শীতল স্পর্শ পেয়ে শিরশির করে শরীর। তবে নিজেকে সামলে আবরাজের দিকে তাকালো। আবরাজ তাকিয়ে বউয়ের হালকা গোলাপি রঙের রাঙানো ঠোঁটের দিকে। এখানে একে অপরকে জড়িয়ে ধরে কিস করাটা খুব নর্মাল। আবরাজ নিজের ঠোঁট এগিয়ে আনতেই ফিজা মুখ সরিয়ে নিল। জোরে জোরে বেশ কয়েকবার শ্বাস ফেলে বলে উঠল।
আমার লজ্জা লাগছে আবরাজ।
লজ্জা সেটা শুধু তুমি আমার সামনে পাবা, অন্য কারোর সামনে নয়। রুমে চলো।
বলতে বলতে পাজা কোলে তুলে বউকে। ফিজা চমকে উঠল। কিছু সময় আগেই তো এলো, আবার চলে যাবে, মানুষ কি বলবে এসব ভেবে বলল।
আবরাজ নামান, সবাই এখানে, ভালো দেখায় না চলে যাওয়াটা।
আবরাজ লম্বা লম্বা কদম ফেলে বাড়ির দিকে যাচ্ছে। সামনের দিকে দৃষ্টি স্থির রেখে বলে উঠল।
I don't care কে কি ভাবলো, এসব দেখলে ইহ জন্ম আমার বাসর করা হবে না। সুগন্ধি ফুল।
আপনি সবসময় এগিয়ে কেন আসেন?
ফিজা দু পা পিছিয়ে গিয়ে প্রশ্ন করে আবরাজকে। আবরাজ প্যান্টের পকেটে হাত গুজে ফিজার দিকে এগিয়ে আসে। ফিজার চোখের দিকে তাকিয়ে উত্তর দেয়।
তুমি সবসময় পিছিয়ে যাও বলে।
আপনি এগিয়ে আসবেন না।
ফিজা আবারও পিছিয়ে যাচ্ছে। একমাত্র আবরাজের মুড কখন কেমন চলছে সেটার উপর ভিত্তি করে ফিজা আগে পিছিয়ে যায়। এই যেমন আবরাজ রেগে থাকলে সে নিজেকে যথাসম্ভব কঠিন রাখার চেষ্টা করে, আবার যখন আবরাজ রোমান্টিক মুডে থাকে তখন কঠিন থাকলেও আবরাজের খোঁচাখুচির জন্য সেটা সম্ভব না হলেও মোটামুটি নিজের ভাবমূর্তি বজায় রাখে। আবার একটু একটু এলোমেলো হয়ে আবোল তাবোল কাজ করে বসে। যেমন একটু আগে আবরাজ তাকে রুমে নিয়ে এলো, সেও এখন বুঝতে পারছে না কি করা উচিত এই মুহূর্তে। তবে এত দ্রুত কি করে সে নিজেকে আবরাজ খানের নিকট সম্পূর্ণরূপে ধরিয়ে দিবে? কখনোই না। ফিজার ভাবনার মাঝেই আবরাজের একদম কাছে এসে দাঁড়ালো। হাতের উল্টো পিঠে মেয়েটার গাল স্পর্শ করে বলে উঠল।
তুমি পিছিয়ে যেও না, এদিকে এসো।
আপনি জঘন্য একটা পুরুষ আবরাজ।
আবরাজ ফিজার কথা সম্পূর্ণ অগ্রাহ্য করে বলল।
কাম, এদিকে এসো।
Don't touch me, আপনাকে দেখতে ইচ্ছে করছে না।
নিজের হাতখানা ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করতে করতে কঠিন স্বরে বলে। আবরাজ হেসকা টানে মেয়েটাকে নিজের একদম কাছে নিয়ে আসে, ঘনিষ্ঠ করে নিজের শরীরের সঙ্গে। ঘাড়ে থুতনি ঠেকিয়ে আবরাজ শান্ত স্বরে বলে উঠল।
আমাকেই দেখতে হবে আগে এবং পরে।
আপনি বাজে খুব।
ফিজা কিছুটা বিরক্তির স্বরে বলে। আবরাজ বউয়ের কাঁধে তখন থেকে নাক ঘষেই যাচ্ছে। ফিজার শরীর শিরশির করে। আবরাজ বুঝতে পারছে বউ তার মৃদু কাঁপছে। ফিসফিস করে বলে।
তোমার জন্য সব,
বিয়ের রাতে কেন ফেলে এলেন?
সাথে সাথে প্রশ্ন করে ফিজা। পুরুষ মানুষকে জব্দ করার ভালো একটা প্রথা হচ্ছে যখন সে বউয়ের সঙ্গ চাইবে, খারাপ ভালো সব রকম বিষয়ে তাদের সাথে কথা বলার একটা উত্তম সময় তখন। আবরাজ ফিজার চোখের দিকে তাকিয়ে বলে।
বিশ্বাস করবে বললে?
আপনি বলুন।
আবরাজ ফিজাকে ছেড়ে দেয়, বলল।
তুমি খুঁজো।
কিভাবে পাবো?
সব কিছু যেভাবে পেয়েছ।
অনেক সময়।
ততদিনে আমি তোমায় আরও ভালোবেসে ফেলব।
বলতে বলতে আবার এগিয়ে আনে বউকে নিজের দিকে। ফিজা ভ্রুজোড়া কুঁচকে জিজ্ঞাসা করল।
এখন বসেন না।
প্রুফ চাই।
কিভাবে করবেন?
আবরাজ হতাশ হলো। এই মেয়েটা কোনো দিন সোজা সাপটা জবাব দিল না। সব সময় প্রশ্নের পিঠে প্রশ্ন করাটাই তাহার মূল জরুরি। আবরাজ ফোঁস করে দম ছাড়ে, বাঁকা হেসে জানতে চাইল।
তুমি কিভাবে উপভোগ করতে চাও?
অনুভূতি।
তাহলে বাসর করতে হবে।
আবরাজ ফিজার ঘাড়ের পেছনে ডান হাতটা রেখে মাথাটা আচমকাই নিজের দিকে টেনে নিল। নাক দুটো একটা আরেকটাকে স্পর্শ করছে। ফিজা বিরক্ত, বলল।
সারাক্ষণ বাসরের ধান্দা, ভালো হবেন না?
তুমি হতে দিচ্ছ না, মাথা খারাপ করে দাও। এই যে এখন নিজেকে অর্ধ উন্মুক্ত করে রেখেছ, ছুঁয়ে দিতে ইচ্ছে করছে।
আপনি এটা ছাড়া পারেন কি?
তোমাকে ভালোবাসতে।
ভুল।
তোমার যা মনে হয়।
ফিজা ফোঁস করে দম ছাড়ে, নিজের জামার ফিতাটা ঠিক করে ওভারকোটের বোতাম লাগালো। তারপর গলার স্কার্ফটাও ভালো করে পেঁচাতে লাগলো। আবরাজ বাধা দিল না, তাকিয়ে থাকে। সার্ভেন্ট ডাকতেই আবরাজ গেল। সাব্বিরের বউ এসেছে জানালো। ফিজা দ্রুত বেরিয়ে এলো এটা শুনে। বাহিরে এসে চমৎকার একখানা রমণীর দেখা পেল। বেশ দামি একটা থ্রি পিস পরা, মেরুন রঙের থ্রি পিস দারুণ মানিয়েছে মেয়েটাকে। হ্যাংলা পাতলা চিকন গড়নের শরীর, একদম ফর্সা। ফিজা অবাক হলো, যেমন ভালো লাগলো, বিদেশি দেখতে কিছুটা। সাব্বির তখন বাড়ির সদর দরজা দিয়ে ভেতরে প্রবেশ করে দৌড়ে এসে বউয়ের পাশে দাঁড়িয়ে বলে উঠল।
এত লেট হলো তোমার?
মেয়েটা জবাব দিল না, চোখ পিটপিট করে তাকিয়ে সাব্বিরের দিকে। সাব্বির মেকি হাসে, দোষটা তার নিজের। সেক্ষেত্রে বউকে এমন প্রশ্ন করাটা বোকামি। তারই তো গাড়ি পাঠাতে লেট হয়েছে, তাই সেদিকে কথা বাড়ানোর মানে নেই। ফিজাকে দেখিয়ে বলল।
ম্যাডাম, আমার।
সাব্বির কিছুটা নার্ভাস হয়ে আবরাজকে দেখে। ফিজা ব্যাপারটা বুঝতে পেরে বলে উঠল।
আপনার বউ।
মেয়েটা মিশুক, ফিজার সাথে ভালোই বন্ডিং হলো। দুজন কি সুন্দর করে কথা বলতে বলতে বাহিরে চলে গেল। সাব্বির বউয়ের লাগেজটা হাতে দাঁড়িয়ে। আবরাজ সাব্বিরের দিকে রাগী চোখে তাকিয়ে আছে, যার অর্থ তোমার জন্য আমার বাসরটা একটুর জন্য হাত ফসকে গেল। সাব্বির আস্তে করে ঢোক গিলে। আবরাজ চোয়াল শক্ত রেখে হাসে, বলে।
মনে আছে তো, দুইজন দুই রুমে থাকবে?
যাও, ফাতিহার লাগেজ আমার পাশের রুমে রেখে এসো।
স্যার, তিহা রাগ করবে।
সাব্বির মিনমিন করে বলে উঠল। বউ তার ভীষণ লাজুক, সহজ সরলও বটে। ব্যাপারটার কিভাবে নিবে বউ, তার উপর যদি ভুল টুল বুঝে। সাব্বিরের ভাবনার মাঝেই আবরাজ রসাক্ত স্বরে বলল।
আচ্ছা আচ্ছা, বলবো নাকি?
কণ্ঠস্বরে গম্ভীর একটা ভাব রয়েছে। সাব্বিরের হঠাৎ পেটের ভেতর মোচড় দিল। অসহায় দৃষ্টিতে তাকিয়ে অনুরোধ স্বরে বলে উঠল।
না স্যার, আমার এত বড় সর্বনাশ করবেন না দয়া করে।
আবরাজের হাসি পায়, তবে হাসে না। বাড়ি থেকে গুনগুন করতে করতে বেরিয়ে গেল। সাব্বির উপরের দিকে তাকিয়ে বিড়বিড় করে বলতে লাগলো।
ইয়াল্লা, জীবনে কোনো দিন আর আমি লাল পানি ছুঁয়েও দেখবো না, পাক্কা প্রমিস। একবার বাসরটা করিয়ে দাও প্লিজ গড।
বেচারার চোখ মুখে বেদনার ছাপ। এরপর আবরাজের কথা মতো লাগেজটা রেখে এলো। পার্টির ওখানে পৌঁছাতেই সাব্বিরের মাথা চক্কর দিল। চোখ দুটো ইয়া বড় বড় আকৃতি ধারণ করলো। দ্রুত পা চালিয়ে কোনো রকম গিয়ে বউয়ের পাশে দাঁড়িয়ে বলে উঠল।
আমি যা দেখেছি তুমিও কি তাই দেখতে পাচ্ছ?
আবরাজ সুইমিং পুলের পাশে ফিজাকে নিয়ে কাপল ড্যান্স করছে, সুন্দর হচ্ছে। ফাতিহা সেদিকে হাসি হাসি মুখে তাকিয়েছিল। সাব্বিরের প্রশ্নে বিরক্ত হয়ে বলল।
এটা কেমন প্রশ্ন? এখানে ডান্স হচ্ছে তো ভিন্ন কিছু দেখবো কেন আমি?
উফ, তুমি তেরা কথা কবে থেকে বলতে শুরু করলে? আচ্ছা বাদ দাও, স্যার ড্যান্স করছে, আমার বিশ্বাস হচ্ছে না। এ আমাকে একটা চিমটি কাটো তিহা।
ফাতিহা সাথে সাথে সাব্বিরের পেটে খামচে ধরল। সাব্বির ব্যথাতুর শব্দ করে ছিটকে দূরে সরে গেল। তবে পর মুহূর্তে সামনে তাকিয়ে ফ্যাল ফ্যাল হয়ে এলো আখি। তাকিয়ে থাকে সেভাবে। তবে পরক্ষণে কিছু মনে পড়তে নিজেও বউয়ের হাত টেনে ধরে এক পাশে চলে গেল। আবরাজ ড্যান্স কম, বউকে বেশি বিরক্ত করছে। কোমরে রাখা হাতটা ফিজাকে বড্ড বিরক্ত করছে। ফিজা যার ফলস্বরূপ ব্যালেন্স ঠিক রাখতে না পেরে আবরাজের কাঁধে রাখা হাতটা বেশ শক্ত করে চেপে রেখেছে সেখানে। আবরাজ মুগ্ধ হয়ে বউয়ের কার্যকলাপ লক্ষ্য করছে। অতিরিক্ত তুষারপাত পার্টিতে ব্যাঘাত ঘটালো, যা টুকটাক সবাই নিজেদের মতন জয়েন করে চলে গেল। কিন্তু এত বড় পার্টি আবরাজ কিসের জন্য দিয়েছে সেটাই ফিজা বুঝতে পারে না। বাড়ির ভেতরে এসে সবাই যখন যে যার রুমে যাবে, সাব্বির তখন ফিজাকে ডেকে বলল।
ম্যাম, স্যারের বার্থডে আজ, স্যার অপেক্ষা করেছিল, উইশটা করে দিন।
ফিজা চমকালো। আশ্চর্যের ব্যাপার এটা, 3 বছরে ফিজা সব সময় আবরাজের বার্থডে ডেট মনে রেখেছে, কিন্তু এবার কিভাবে ভুলে গেল সে এটা? আফসোসের বন্যা যখন ভেতরে উথালপাথালের ঢেউ, তখন নিজেকে কোনো রকম সামলিয়ে সাব্বিরকে জবাব দিল।
প্রিয় শ্রোতা বন্ধুরা, ভয়েস অফ জান্নাত চ্যানেলটিতে নিয়মিত আশিক সোনালিকার গল্প শুনতে ও পড়তে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের ভালোবাসা ও সহযোগিতা আমাদের প্রেরণা। ধন্যবাদ।